আজকে প্রথমেই আমার কিছু ঢং দেখে নাও। ঢং বলতে শাড়ি পরেছি, একা একা একটু ঢং করছিলাম, এই চুলটা সরিয়ে আঁচলটা সরিয়ে, মানে ভালো লাগে করতে। অ্যাকচুয়ালি আজকে আমার মুড খুব একটা ভালো ছিল না, আমার বোন চলে গেছে জন্য একা একা কী করে টাইম পাস করবো, তাই জন্য বুনুর শাড়িটা কিন্তু আমি পরে নিয়েছি, পরে নিয়ে একটু ঢং শুরু করছিলাম। Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমি কোথায় ফটো তুলতাম, সেখানকার পরিস্থিতি এখন কেমন আছে, প্লাস আমি আজকে চলে যাব শ্বশুরবাড়িতে।
আমি এতদিন ফটো তুলতাম, ভিডিও তো করতাম, বেশ একটা সুন্দর একটা প্লেস পেয়েছিলাম, মানে আমার ক্যামেরায় সেখানে ভালো লাগতো দেখতে। এখন মানে আজকে মানে আমি এখানটায় ফটো তুলতাম, ভিডিও করতাম এই ব্যাকগ্রাউন্ডটায়, কিন্তু আজকে এই গাছটা কাটা দেখছি, ওই জন্য উপর থেকে আলো আসছে জন্য আমার একটা ফটো ভালো হচ্ছে না, ভিডিও ভালো হচ্ছে না। এখন যে আমি কি করি, এই যে আমি ভিডিও করছি, ঠক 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 আওয়াজ হচ্ছে পাশের বাড়ির থেকে। এত শব্দ দূষণ কেন হয় আমি ভিডিও করলে ভাল লাগে না। এবার থেমেছে। 31শে ডিসেম্বর, 1 জানুয়ারি, 2 জানুয়ারি আমার দিনগুলো যে কীভাবে কেটে গেছিলো, আমি সময়গুলো বিশেষ করে কীভাবে যে কেটে গেল আমি বুঝতেই পারলাম না। আজকে জানুয়ারির 3 তারিখ, কিন্তু গতকাল আমার বোন চলে গেছে, আর আজকে আমার সময় একদমই কাটছে না। আমি যে কি করব এখন। আমার বোন তো কালকে ভিডিওতে বলেই দিল যে তুই শ্বশুরবাড়িতে চলে যায় না, যেতে ইচ্ছা করে না শ্বশুরবাড়ি, সে গেলেও তো সেই সন্ধ্যার সময় যেতে হবে। তো মানে আমি আজকের দিনটা যে কীভাবে কাটাবো আমি বুঝতে পারছি না। সে সকাল থেকে রাত্রিবেলা কালকে ঘুমিয়েছি, ও আমার পাশে ঘুমায়, দুদিন ঘুমিয়েছিল, 2-3 দিন, তো মিস করছিলাম খুব বুনুকে। আর আজকে সকাল থেকে তো আরও মিস করছি, আমার সময় একদমই কাটছে না। এই 3টে দিন যে আমার কী করে সময় কেটে গেল আমি বুঝতেই পারলাম না। আজকে দেখো এই শাড়িটা পরেছি, মানে বুনুর শাড়ি পরেছি আর কি। ভিডিও বানাতে বানাতে আমার প্রচণ্ড খিদেও পেয়েছে, প্লাস আমার শীতও লাগছে, তাই ভাবলাম যে শাড়িটা চেঞ্জ করে ঘরে এক টুকরো কেক আছে সেটাই এখন খাবো আমি। তো গাইজ আজকে আমার পিসিরা এসেছিলো, তাই জন্য বুনু কিন্তু আজকে এলো 1 ঘন্টার জন্য। আর
আমি এখন চলে যাচ্ছি, আর দিদিও কিন্তু দিদির শ্বশুরবাড়ি চলে যাচ্ছে।
চলে যাচ্ছি।
আজ দুই বোন দুই বোনের শ্বশুর বাড়িতে গিয়ে নিজেদের মতন সংসার করব। ওই জন্য দুইজনেরই বর চলে এসেছে নিতে। আমার বোনের বড় আছে এখানে, আমার বড় আছে এখানে। প্রত্যেকবার শ্বশুর বাড়িতে যাওয়ার সময় আমার মনটা খুবই খারাপ থাকে, কারণ আমার বোন হয় এখানে থাকলো, বা আমি একা একা গেলাম, বা আমি থাকলাম বোন একা একা গেল। কিন্তু আজকে দুই বোন একসাথে যাচ্ছি যে যার বাড়িতে। এখানে কারোরই মন খারাপ নেই, আমরা দুই বোনই হাসতে হাসতে যাচ্ছি। তবে মন খারাপ একটু থাকে যে আগের মতন আর দিনগুলো আর কাটানোর সময় আমরা পাবো না।
আমি কিন্তু ফাইনালি আমার শ্বশুরবাড়িতে চলে এসেছি। আগামীকাল থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।